গঙ্গার তীরের মনোরম পরিবেশে খুব সুন্দর একটি বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছিল। আজ আপনাদের সামনে আমি সেটিই তুলে ধরার চেষ্টা করেছি। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। Mayapur vlog আজ আপনাদের দর্শন করাবে গঙ্গার তীরের মনোরম পরিবেশে ভক্ত সঙ্গে যে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছিল আর সেই বৈষ্ণব সেবায় কি কি ছিল সেটি আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো প্রিয় বন্ধুরা, এই গরমের মধ্যে হয়তো আপনারা হাঁপিয়ে উঠেছেন এবং ক্লান্ত হয়ে পড়েছেন। তো আপনারা ভাবছেন এই গরমের মধ্যে বাড়িতে বসে বসে আর ভালো লাগছে না, কোথায় যাওয়া যায়? তো এমন বৈষ্ণব সেবা হলে কিন্তু মন্দ হয় না। তো দেখতেই পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেক ভক্ত এসেছে এই বৈষ্ণব সেবায়। তো দেখতেই পাচ্ছেন আজ আপনাদের সামনে আমি তুলে ধরবো এই বৈষ্ণব সেবায় কী কী প্রসাদ ছিল এবং ভক্তরা কতটা আনন্দ করেছে এবং এই বৈষ্ণব সেবার পরে গঙ্গা স্নান করলে কেমন মজা হবে। তো সমস্ত কিছুই আজ আপনাদের সামনে আমি তুলে ধরবো। প্রিয় বন্ধুরা, এই গঙ্গা স্নানের তো মজাই আলাদা, আর গঙ্গা স্নানের তো একটি আলাদা মাহাত্ম্য রয়েছে। প্রিয় বন্ধুরা, এই ভক্ত সঙ্গে প্রসাদ পাবো, গঙ্গা স্নান করব, ভক্ত সঙ্গে আনন্দ করব এবং এই গঙ্গার তীরে মনোরম পরিবেশে এমন একটি দুর্লভ সুযোগ আপনারা যারা হাতছাড়া করেছেন তাদের জন্যও কিন্তু সুন্দর একটি বেনিফিট রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি চান এমন সুন্দর বৈষ্ণব সেবায় আপনারা অংশগ্রহণ করবেন, অবশ্যই 20 থেকে 25 জনের একটি গ্রুপ করবেন এবং পার হেড 300 টাকা করে আপনারা কালেক্ট করলে কিন্তু এমন একটি বৈষ্ণব সেবা আপনারা কিন্তু জয়েন করতে পারেন। সেই বৈষ্ণব সেবার মধ্যে থাকবে অনেক রকমের সুস্বাদু প্রসাদম, সেই প্রসাদ পাবেন, হরিনাম থাকবে, ভক্তের সঙ্গে নৃত্য করবে, কীর্তন করবেন এবং গঙ্গা সাফারিরও আয়োজন করা হতে পারে মাত্র 300 টাকার বিনিময়ে। এবার আপনারা ভাবছেন কেমনভাবে এই বৈষ্ণব সেবাটি আপনারা করবেন। আপনারা ধরুন কোনো নামহট্টের সঙ্গে যুক্ত বা ধরুন নামহট্টের সঙ্গে যুক্ত নয়, তাও যদি আপনারা মিনিমাম 20 জনের একটি গ্রুপ করেন তাহলে কিন্তু এমন সুন্দর পরিষেবা Mayapur vlog আপনাদের জন্য তুলে ধরতে পারে। প্রিয় বন্ধুরা, তো আমার সঙ্গে কেমনভাবে যোগাযোগ করবেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, না হলে আমাদের ফেসবুক পেজে অবশ্যই মেসেজ করবেন, তাহলে কিন্তু এমন সুন্দর বৈষ্ণব সেবার আয়োজন আমি আপনাদের জন্য করতে পারবো। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বহু দূর দূরান্ত থেকে এসেছে। এটি কোথায় অবস্থিত? প্রিয় বন্ধুরা, এটি কিন্তু শ্রীধাম মায়াপুরে নয়, এটি হচ্ছে পানিহাটি ইস্কন মন্দিরের ঠিক কাছে। প্রিয় বন্ধুরা, পানিহাটি ইস্কন মন্দিরের কাছে নয়, একদম পানিহাটি ইস্কন মন্দিরে। আর দেখতেই পাচ্ছেন ভক্তর সঙ্গে কত আনন্দ করছে আর ভক্তরা প্রসাদ পাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রসাদমের ব্যবস্থা করা হয়েছে এবং ভক্তদের কাছ থেকে আমি শুনে নিয়েছি এখানে প্রসাদটা কতটা সুস্বাদু ছিল। এই প্রসাদমের মধ্যে ছিল ফ্রাইড রাইস ছিল, আলুর দম ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল এবং আরও অনেক কিছু ছিল। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে আরও আপনাদের জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা করা যেতে পারে, রাইস, অন্ন, ডাল, আরও অনেক কিছু, পনিরের সবজি, অনেক কিছু করা যেতে পারে। বেশি কিছু না, আপনারা 300 টাকা করে কালেক্ট করে আপনারা কিন্তু এমন সুন্দর প্রোগ্রাম করতে পারেন। কিন্তু মিনিমাম 200 জনা, সরি 20 জনা না হলে কিন্তু এমন ব্যবস্থা করা সম্ভব হবে না। কেননা একটা ম্যানেজমেন্ট করতে গেলে তো একটু তো সময় বা একটু একটা গ্রুপ না হলে তো সম্ভব হয় না। তো তার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটা গ্রুপ ওয়াইজ আসার জন্য।
তো চলুন, দেখতেই পাচ্ছেন আমরা সুন্দর প্রভুজির মুখ থেকে আমরা শুনে নিয়েছি কেমন হয়েছে প্রসাদ, সে আমাকে রিপ্লাই দিয়েছে প্রভুজি প্রচণ্ড সুন্দর হয়েছে। আর আপনাদের কাছে বারবার আমি অনুরোধ জানাই যে আপনারা যখন কোনো মন্দির বা কোনো স্থানে আসবেন অবশ্যই আপনার বাচ্চাকে সঙ্গে করে নিয়ে আসবেন, কেননা বাচ্চারা এমন সুন্দর সুন্দর পরিবেশে আসলে তাদের মানসিকতার চেঞ্জ হয়, তাদের বুদ্ধির ডেভেলপ হয় এবং তারা আমাদের সনাতন ধর্ম সম্পর্কে সচেতন হয়। প্রিয় বন্ধুরা, আপনারা আসুন এবং এসে প্রত্যেকেই এমন সুন্দর প্রোগ্রামে জয়েন করুন। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা প্রত্যেক ভক্তের মুখ থেকে শুনে নেব তারা কোথা থেকে এসেছেন এবং তাদের এই প্রসাদ তাদের কতটা মানে ভালো লেগেছে এবং এখানে এসে তাদের কতটা আনন্দ লেগেছে। তো সমস্ত কিছু আমরা জেনে নেব। আপনারা জানতেই পারবেন যে কত দূর দূরান্ত থেকে এই সমস্ত ভক্তরা এসেছেন। তো চলুন প্রত্যেক ভক্তের মুখ থেকে আমরা শুনে নেব তারা কোথা থেকে এসেছেন এবং তাদের প্রসাদ কত সুন্দর লেগেছে। তো চলুন শুরু করা যাক।
মাতাজি, প্রসাদ কেমন হয়েছে? আচ্ছা, আপনার গঙ্গা সাফারিতে যাবেন? জি, হরি বল। প্রভুজি, প্রসাদ কেমন হয়েছে?
बहुत बढ़िया प्रभु जी।
बहुत बढ़िया। कहाँ से आप?
मैं यूपी से।
यूपी से, ओके। हरे कृष्णा माता जी, आप कहाँ से माता जी? कानपुर। हरी बोल। प्रसाद कैसे है?
बहुत बढ़िया, बहुत।
ओके, thank you माता जी। Hare Krishna. Prasad कैसे है माता जी? খুব ভালো হয়েছে। আচ্ছা, ওকে। হরে কৃষ্ণ মাতাজি, প্রসাদ কেমন হয়েছে? ওকে, thank you মাতাজি। হরে কৃষ্ণ। বাবু, প্রসাদ কেমন হয়েছে? দারুণ হয়েছে। ওকে, হরে কৃষ্ণ মাতাজি। প্রসাদ কেমন হয়েছে বাবু? খুব ভালো হয়েছে। Thank you. তুমি আজকে কোথায় যাবে? গঙ্গা সাফারিতে যাবে? আচ্ছা, ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, আপনারা তো শুনতেই পেলেন ভক্তরা কোথা থেকে কোথা থেকে এসেছে এবং তাদের কিন্তু প্রসাদ খুব সুন্দর লেগেছে। তো আপনারাও আসুন, প্রত্যেকে একত্রিত হয়ে আমরা একটি বৈষ্ণব সেবার আয়োজন করি এবং এমনভাবে আনন্দ করতে পারি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে প্রতি মুহূর্তে আনন্দে থাকার একটাই উপায়, সেটি হচ্ছে কৃষ্ণের চরণে আমরা যদি আশ্রয় গ্রহণ করি, আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত এবং প্রতিটা দিন এমনই কিন্তু আনন্দে কাটবে। প্রিয় বন্ধুরা, আমি এটা বলছি না আপনারা কর্মসংস্থান ছেড়ে দিন, আপনারা কোনো কাজকর্ম করবেন না, এমনটা কখনোই নয়। আপনারা আসুন, প্রত্যেকে আমরা কর্মব্যস্ততার মধ্যে দিয়েও আমরা প্রত্যেকে একত্রিত হই এবং মাসে একবার হোক, বছরে দু তিনবার হোক একত্রিত হয়ে আমরা প্রত্যেকে মিলেমিশে একাকার হয়ে যাই। আমাদের সনাতন ধর্মের আমাদের প্রত্যেকেই আমরা ভাই ভাই, আমরা মিলেমিশে প্রত্যেকেই থাকবো। একে অপরের শত্রু নই, আমরা একে অপরের বন্ধু, একে অপরের ভাই, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভক্ত সঙ্গে এমন আনন্দ আর কোথাও আপনি পাবেন না। আপনি আসুন, এসে দেখবেন আপনার ভীষণ ভালো লাগবে। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের ভাই সৌরভ Mayapur vlog, আপনাদের অতি পরিচিত সে কথা দিচ্ছে আপনাদের, কারণ Mayapur vlog এমনই একটি চ্যানেল যে চ্যানেলে আপনাদের প্রতিনিয়ত আপনাদের আমি ধর্মীয় সংস্থার এবং বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ যে প্রসাদগুলো আপনারা দেখলেন সেই প্রসাদগুলো তো কোথাও রন্ধন হচ্ছে, আর দেখতেই পাচ্ছেন ভক্ত সঙ্গে তারা মিলেমিশে প্রত্যেকেই প্রসাদ রেডি করছে এবং প্রত্যেকেই যত প্রসাদ দেখলেন এই প্রসাদ কিন্তু এই স্থান থেকেই তৈরি হচ্ছে এবং রেডি হয়ে কিন্তু আপনার কাছে পৌঁছে যাচ্ছে। আর এটি দুপুরের জন্য প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে। এর আগে যেটা আপনাদের দেখালাম সেটি হচ্ছে লাঞ্চ প্রসাদ, সরি ব্রেকফাস্ট, আর এরপর হচ্ছে দুপুরের প্রসাদের ব্যবস্থা। এই দুপুরেরও কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে আপনাদের জন্য। আর এরপর গঙ্গা স্নান রয়েছে, আর সেই গঙ্গা স্নান করে নৌকা সাফারি রয়েছে, আরও অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠানও রয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে তো দুপুরের প্রসাদ রেডি হচ্ছে, আর দুপুরের প্রসাদ যতক্ষণ না রেডি হয় আমরা ততক্ষণ গঙ্গা স্নানের আনন্দ উপভোগ করি। তো চলুন এই স্থান থেকে আমরা পানিহাটির যে গঙ্গার ঘাটটি রয়েছে সেই ঘাটে চলে যাব। আর এই ঘাটে এসে উপস্থিত রয়েছে আপনাদের সকলের প্রিয় ভক্তি বিজয় ভগবত স্বামী মহারাজ। তিনি আপনাদের আমাদের ইসকনের একদম নবীন, মানে একদম নবীন মহারাজ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ তিনিও গঙ্গা স্নানের আনন্দ উপভোগ করছে। আর এই আনন্দ উপভোগ করতে করতে আমরাও কিন্তু দর্শন করব, আমরাও কিন্তু এই আনন্দ উপভোগ করব। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর আনন্দ, আর এই আনন্দের কিন্তু কোনো রকম কোনো ভাগ হয় না। প্রিয় বন্ধুরা, আপনারা যখন শ্রীধাম মায়াপুরে আসুন বা বিভিন্ন স্থানে যান কিনা, তার কাছাকাছি যদি কোনো গঙ্গা থাকে আপনারা সঙ্গে করে একটি গামছা ক্যারি করবেন এবং মাতাজিরা তারা ট্রাই করবেন সেখানে যদি কোনো চেঞ্জিং রুম টুম থাকে তবে আপনারা চেষ্টা করবেন। আর প্রভুজির তো কোনো ব্যাপারই নেই, কারণ প্রভুজিরা তো একটি গামছা হলেই সুন্দরভাবেই এই আনন্দ উপভোগ করতে পারে। আর এই গরমের মধ্যে তো কোনো কথাই হবে না। আমার ব্যাগের মধ্যে একটা কিছু থাক বা না থাক, একটি গামছা কিন্তু বেশ থাকে। আর এই গামছা পরে আমি টুক করে কিন্তু গঙ্গাতে নেমে যাই এবং গঙ্গাতে নেমে এই আনন্দ উপভোগ করি। প্রিয় বন্ধুরা, এই আনন্দের কিন্তু কোনো রকম কোনো ভাগ হবে না। তো আপনারা প্রত্যেকে আসুন এবং এসে এই আনন্দ উপভোগ করুন। আর আপনারা যদি এমন সুন্দর সুন্দর প্রোগ্রাম করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog Mayapur তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে সঠিক সময়ে পৌঁছে দিতে পারে। তো প্রিয় বন্ধুরা, পরবর্তী আপডেটের জন্য অবশ্যই অপেক্ষা করুন। আর আপাতত ভালো থাকুন, আর সময় সুযোগ পেলে অবশ্যই আপনারা শ্রীধাম মায়াপুরে আসুন এবং ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানে যান। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি, পানিহাটি ধাম কি জয়, গঙ্গা মাইয়া।